আমি
অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আনুষ্ঠানিকতা শুরু করব।
তো আর বাঁচবো না, আমার তোরা আর বাঁচাতে হবে না।
উপস্থিত সকলকে আসন।
জুলাই অভ্যুত্থানের সময় রাজধানীর রায়েরবাজার কবরস্থানে বেওয়ারিশ হিসেবে দাফন করা ১১৪ জনের মধ্যে ৮ জনের পরিচয় শনাক্ত করেছে সরকার। সোমবার সকালে রায়েরবাজার কবরস্থান এলাকায় আয়োজিত এক অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে এই তথ্য জানানো হয়।
মাসের সেই উত্তাল সময়ে ঢাকার বিভিন্ন স্থানে নিহত অনেক নারী ও পুরুষের মৃতদেহ অজ্ঞাত পরিচয়ে রায়ের বাজার কবরস্থানে দাফন করা হয়েছিল। আজ আমরা ঘোষণা করছি যে দীর্ঘ প্রতীক্ষার পর ৯টি পরিবারের সংগৃহীত ডিএনএ নমুনার মাধ্যমে ইতিমধ্যে ৮ জন অজ্ঞাতনামা শহীদের পরিচয় সফলভাবে সম্পন্ন করা সম্ভব হয়েছে।
শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান জানান, আন্তর্জাতিকভাবে স্বীকৃত মিনেসোটা প্রোটোকল অনুসরণ করে কবর থেকে লাশ উত্তোলন, ময়নাতদন্ত, ডিএনএ নমুনা সংগ্রহ ও প্রোফাইলিং সম্পন্ন করা হয়েছে। এর মাধ্যমে এখন পর্যন্ত ৮ জন জুলাই যোদ্ধার পরিচয় নিশ্চিত করা হয়েছে এবং আরও একজনের পরিচয় শনাক্তের প্রক্রিয়া চলমান রয়েছে। তিনি বলেন, বাংলাদেশে এর আগে কখনো একসঙ্গে এত সংখ্যক লাশ উত্তোলনের ঘটনা ঘটেনি।
গেলাম তোমার এই লুকাইল গো।
তিনি আরও বলেন, বেওয়ারিশ হিসেবে দাফন হওয়া শহীদদের পরিচয় ও মর্যাদা প্রতিষ্ঠা করা রাষ্ট্রের নৈতিক ও মানবিক দায়িত্ব। সেই দায়িত্ব পালনের অংশ হিসেবেই পরিকল্পিত ও বিজ্ঞানভিত্তিক এই কার্যক্রম হাতে নেওয়া হয়, যা সিআইডির ফরেনসিক টিম অত্যন্ত পেশাদারিত্বের সঙ্গে সম্পন্ন করেছে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম বলেন, এই শনাক্তকরণের ফলে শহীদদের পরিবার অন্তত জানতে পারছে তাদের প্রিয়জনদের ভাগ্যে কি ঘটেছিল এবং তারা কোথায় শায়িত আছেন। এটি পরিবার ও জাতির জন্য বড় মানসিক স্বস্তির বিষয়। সিআইডি প্রধান সিবগাত উল্লাহ জানান, আঞ্জুমান মুফিদুল ইসলামের দাফন করা ১১৪টি লাশ উত্তোলন করে এই শনাক্তকরণ করা হয়। অনেক লাশের শরীরে গুলির পিলেট পাওয়া গেছে এবং এ বিষয়ে বিস্তারিত প্রকাশনা আসবে বলেও জানান তিনি। অনুষ্ঠান শেষে পরিচয় শনাক্ত হওয়া শহীদদের কবর স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। News desk, Citizen Channel 24।